কিডনি পাচারের অভিযোগে সিবিআই হানা দিল শহর বর্ধমানের নামী চিকিৎসক তপন কুমার জানার বাসভবনে। জানা গেছে, শনিবার রাত এগারোটা থেকে সিবিআই এর আটজনের প্রতিনিধি দল শহর বর্ধমানের মিঠাপুকুর হাতিশাল এলাকায় এই অভিযান চালায়। রবিবার সকাল পর্যন্ত চলে এই অভিযান। যদিও চিকিৎসক বাড়িতে ছিলেন না, তার স্ত্রী ছিলেন বাড়িতে। রবিবার চিকিৎসকের বাড়ি থেকে নগদ প্রায় চব্বিশ লক্ষ টাকা, হিরে, সোনার গহনা, মূল্যবান রত্ন উদ্ধার করে সিবিআই। পাশাপাশি কম্পিউটারের হার্ড ডিস্ক ও কিছু কাগজপত্র নিয়ে যায় সিবিআইয়ের দল। শনিবার রাতে বর্ধমান থানার পুলিশের সঙ্গে যোগাযোগ করে এই অভিযান চালায় সিবিআই। রাতভর চলে অভিযান। সূত্র মারফত জানা গেছে, কিডনি পাচারের সঙ্গে যুক্ত ছিলেন ওই চিকিৎসক, আর সেজন্যই kolkata থেকে আগত হয় সিবিআইয়ের আটজন প্রতিনিধি দল।
পুলিশ এসেছিল? কখন এসেছিল?
ওই তো তখন বোধ হয় দশটা এগারোটা হবে।
ডাক্তারবাবু আছেন?
না না, দিদি আছে।
নেই কো? কে কে আছে এখন? দিদি আছে? দিদি কোথায়? দিদি কোথায়?
দিদি ঘরে।
ঘরে। কারা এসেছিল?
পুলিশ।
পুলিশ।
ওই তো এগারোটার সময় রাত।
রাত এগারোটার সময়।
আয় আসুন না।
কে কে আছে এখন?
কেউ নাই, দিদি একাই আছে।
একবার ডাকেন না। ওই গেটটা খুলে রাখবে কিশোরদা, গেটটা খুলে রাখবে।
স্যার কি পেলেন স্যার? স্যার कहाँ पर স্যার?
बैठो बैठो, पहले नहीं बैठो। किशन बैठो ना। হ্যাঁ, এই এই জায়গাটার নামটা কি?
হাতিশাল মোড়, হসপিটাল রোড।
হাতশাল মোড়।
হাতিশাল মোড়, হসপিটাল রোড।
এইখানে ডাক্তার টিকে জানার বাড়িতে সিবিআই রেড করলো।
টিকে জানা, পিকে জানা, হ্যাঁ সিবিআই।
টিকে জানা, টিকে জানা না, টিকে তপন কুমার জানা।
আমি আমি টিকে জানার বাড়িতে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে দোকান খুলতে আসার সময় আমি শুনলাম যে এরকম ব্যাপার, কিডনি পাচার না কী সব হয়েছে। ওনার বাড়ি থেকে চব্বিশ লক্ষ টাকা পুলিশ নিয়ে গেছে, হিরে, গয়না যাবতীয় আরও অনেক কিছু সরঞ্জাম নিয়ে গেছে।
ব্যাংকের অ্যাকাউন্টে নাকি কোটি কোটি টাকা।
ব্যাংকের অ্যাকাউন্টে নাকি কোটি কোটি টাকা শুনলাম।
এইটুকুনি।
মানে সিবিআই রাত সারা রাত ছিল বলছে?
হ্যাঁ, সিবিআই আমি সকালে এসে শুনলাম সারা রাত ছিল,
সিবিআই ছিল। দিয়ে এই কখন গেল? এই গেল নাকি?
এই মাত্র গেল সকালবেলা।
ডাক্তারবাবুকে দেখা গেছে কখন ওরা বাড়িতে? আগে কখনো আপনারা দেখতে পেয়েছেন ডাক্তারবাবুকে?
না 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 না,
এলাকায় বেরোতো
এলাকায় বেরোতো।
ডাক্তারবাবু? বেরোতো?
হুম,
কেমন ডাক্তারবাবু, কেমন এমনি কিছু বোঝা যেত?
আমাদের সঙ্গে তো কোনোদিন খারাপ ব্যবহার করেনি, আমাদের সঙ্গে তো ভালো ব্যবহার করে গেছে। এবার কার সাথে কী করেছে সেটা আমি বলতে পারবো না।